এই কবুতরের বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট আর বাঁচার সম্ভাবনা এক পার্সেন্ট।
কবুতরের এইবার বেশিরভাগ এক পিস করে বাচ্চা আছে আর এক পিস করে মারা গেছে।
এখন কিন্তু রাত বাজে এগারোটা, আমি দিনে সময় পাই না বলে কাল রবিবার আমার কাজে ছুটিও আছে, তো ভিডিওটা কালই ছাড়বো, রবিবারেই ছাড়বো। তো কবুতরগুলোকে ছেড়ে দিলাম। দেখেন ছাড়ার সাথে সাথে আমার মাটির ঘরে কিভাবে ওরা মাটি খুঁড়ে খুঁড়ে খাচ্ছে।
এই কবুতরের বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট আর বাঁচার সম্ভাবনা এক পার্সেন্ট। কারণ হলো এর সারা রাত এর গায়ে এর বাবা মা কবুতরগুলা পায়খানা করেছে। এখন এই কবুতরটা সকালবেলা দেখতেছি যে তাকায়ও না, তেমন নড়াচড়াও করে না। এ কারণে আমি রোদ্রের ভিতরে দিয়ে দিলাম, শুকায় গেলে ঠিক হয় কি দেখি, কিন্তু তেমন কোনো নড়াচড়া করতেছে না কবুতরটা। এই কারণে বোঝা যাচ্ছে যে কবুতরটার বাঁচার আশঙ্কা খুবই কম।
কবুতরের এইবার বেশিরভাগ এক পিস করে বাচ্চা আছে আর এক পিস করে মারা গেছে। এইখানে দেখেন, এটা হলো আমাদের লালমুখী কবুতরের বাচ্চা। আমাদের যে লালমুখী কবুতর আছে ওইটার বাচ্চা, কালারটাও বেশ সুন্দর আসছে।
এইদিকে দুইটা সোয়াচন্দনের বাচ্চা। সোয়াচন্দন মাশাআল্লাহ খুব সুন্দর ব্রিড করে, প্রতিবারে এক জোড়া করে বাচ্চা বের হয়। সোয়াচন্দনগুলো মাস্টার পেয়ার অনেক ভালো, খুব সুন্দর ব্রিডিং করে। এইগুলো হলো দেশি কবুতরের বাচ্চা। মাশাআল্লাহ অনেকদিন পরে দেশি কবুতর বাচ্চা ফুটিয়েছে। আর এই পাশে লাল চিলা কবুতর ডিম নিয়ে বসে আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যারা খাঁচায় কবুতর পালন করেন তাদের মাঝে মাঝে কবুতর ছাড়া উচিত। দেখেন আমি খাঁচায় কবুতর পালন করি, এখন কিন্তু রাত বাজে এগারোটা, আমি দিনে সময় পাই না বলে কাল রবিবার আমার কাজে ছুটিও আছে, তো ভিডিওটা কালই ছাড়বো, রবিবারেই ছাড়বো। তো কবুতরগুলোকে ছেড়ে দিলাম। দেখেন ছাড়ার সাথে সাথে আমার মাটির ঘরে কিভাবে ওরা মাটি খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। দেখেন অনেকে আবার বিশ্বাস করবেন না যে এখন রাত। দেখেন বাইরে ঘন অন্ধকার, এই যে লাইট জ্বালানো আছে, এখন রাত, অনেক রাত। বাইরে দাঁড়ান আপনাদেরকে দেখাই, অনেকে বলবেন বকা দিতেছে। দেখেন বাইরে রাত, এই রাতে কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি, ওরা মাটি খুঁটে খুঁটে খাচ্ছে, কারণ হজম মানে কবুতরের খাবার হজম করার জন্য এই মাটি অত্যন্ত জরুরি। এ কারণে খাঁচার কবুতরও মাঝে মাঝে ছেড়ে দিতে হয়। অনেকে জানেন না যে কিভাবে খাঁচায় কবুতর পালন করতে হয়, তো আটকে রাখেন। অনেক সময় দেখা যায় যে ভিটামিন ঘাটতির কারণে কবুতর কিন্তু মারা যায়।
তো এই কারণে এই রাত্রে কবুতর ছেড়ে দিলাম যাতে ওরা পোড়া মাটি খেতে পারে। এখানে দেখেন আমার চুলা আছে সাইডে, চুলার ভেতর থেকে ওরা মাটি খায়। এখন বাইরে যে মাটিগুলো পড়ে আছে ওগুলো খুঁড়ে খুঁড়ে খাইতেছে। যে আপনারা যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো খাবার নাই, মাটি খাইতেছে। তো এই কারণে আর এগুলো হচ্ছে ওড়া কবুতর, এগুলো উড়তে ভালোবাসে, এগুলোকে মাঝে মাঝে উড়তে দিতে হবে, না হলে এগুলো মনে করেন অনেক সময় দেখা যায় যে টাল রোগ হয়, প্যারালাইসিস হয়ে যায় এসব কবুতর যদি উড়তে না পারে। খাঁচায় অনেক দিন বন্দি করে রাখলে এই কবুতরগুলো উড়তে পারে না। খাঁচায় কবুতরগুলার বাচ্চা আছে, ভিতরে আর একটা হাঁড়ি দিয়ে দিয়েছি, কবুতরগুলো মিটিং করতেছে। তো এছাড়া আরও অনেক কবুতর আছে। তো যেহেতু এত রাত্রে ভিডিও নিয়ে আসলাম এই কারণে আপনাদেরকে, আর কবুতরগুলো বাইরেও চলে আসলো ছাড়ার সাথে সাথে। এর আগে কখনো এত রাতে কবুতর ছাড়ি নাই, প্রায় বারোটা বেজে গেছে এখন, রাত বারোটা। তো এই রাতে কবুতর ছাড়লাম। তো আপনারা যারা খাঁচায় কবুতর পালন করেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কবুতরগুলোকে ছাড়ার। দেখেন ওরা ছাড়া পেয়ে কত খুশি, মানে কতদিন উড়ে নাই, মনের আক্ষেপ পূরণ করে উঠতেছে। তো কবুতরের এক্সারসাইজের জন্য হলেও কবুতর খাঁচার কবুতর ছাড়া উচিত। দেখেন দুইটা কবুতরই কত সুন্দর উঠতেছে, এরা এখন মাটি খেয়ে খাঁচায় উঠে যাবে। তো আপনারা যারা খাঁচায় কবুতর পালন করেন অবশ্যই কবুতরগুলোকে ছাড়বেন মাঝে মাঝে, তাহলে কবুতর ফিট থাকবে। আর কবুতরের এক্সারসাইজেরও দরকার আছে, খাঁচার ভিতরে থাকলে কিন্তু কবুতর এক্সারসাইজ করতে পারে না, কবুতর বোর হয়ে যায় অনেক সময়। এইসব কারণে কবুতর প্যারালাইসিস হয় এবং বিভিন্ন ভিটামিন ঘাটতি। আপনি দেখেন যে মাটি খেলে কবুতরের কিন্তু আপনার যেই হজম শক্তি এটা কিন্তু বাড়ে। তো যখন দেখা যায় যে কবুতরকে আপনি অতিরিক্ত খোসা জাতীয় খাবার দিতেছেন কিন্তু কবুতর পোড়া মাটি বা আপনার যেই ইয়াগুলা দেয় কবুতরের হজম শক্তি বৃদ্ধির জন্য যে আপনার ইটের গুঁড়া দেয় অনেক সময়, এগুলা যদি খেতে না পারে তো দেখা যায় যে কবুতর হজম শক্তি হজম না হওয়ার কারণে অনেক সময় মারা যায়। এই কারণে কবুতরকে যাতে সব রকম খাদ্য হজম করতে পারে এ কারণেও বারবার কিছু কিছু সময় ছাড়া উচিত। আর যেসব গিরিবাজ জাতীয় কবুতর যেমন এই কালদমগুলা, এগুলাকে বিশেষ করে ছাড়া উচিত, কারণ এদেরকে না ছাড়লে এরা আপনার অনেক সময় ওড়াই ভুলে যায়, উড়তেই পারে না। এইসব কিন্তু পাল্লার কবুতর, কিন্তু এটা মাস্টার পেয়ার, এটাকে দিয়ে আমি পাল্লা দিব না। এটা থেকে যে বাচ্চাগুলো বের হবে সেগুলোকে দিয়ে আর কি পাল্লা দিব।
কারণ মাস্টার পেয়ার যদি উড়ে যায় তাহলে তো সব শেষ। আশা করি এইগুলো উড়বে না, কারণ আমি নিয়ে আসার পরে কবুতরগুলো আমি ছাড়ছিলাম, বেশ কয়বার ছাড়ছিলাম। তো প্রথম দিন যখন ছাড়ছিলাম তখন এরা বাসায় ঢুকতে পারে নাই, এরা প্রথম দিন বাসায় ঢুকতে পারে নাই। তো পরবর্তীতে আবার দেখি যে বাসায় ঢুকেছে। পরবর্তী দিন যখন ছাড়লাম, আমি প্রতি রবিবারে রবিবারে কবুতরগুলোকে ছাড়ি, পরবর্তী রবিবারে যখন ছাড়লাম তখন দেখলাম যে ওরা আর কি আল্লাহর রহমতে বাসার ভিতরে চলে আসছে। দেখেন সবগুলা কিন্তু মাটি খাইতেছে, দেখেন সবগুলা মাটি, ওই যে ইটের গোড়া থেকে মাটি খাইতেছে, ইটের কোনা থেকে এইখানে এটা মাটি খাইতেছে। মাটি ছাড়া কিছু খাচ্ছে না, কারণ ওদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেই, গম, ভুট্টা ভাঙা, সরিষা, বিভিন্ন খাবার দেই। তো ওরা খাবার খেয়ে ভরপুর থাকে, কিন্তু এখন মাটির অভাব ওদের অনেক বেশি, এই কারণে মাটি খাইতেছে। তো আপনারা যারা খাঁচায় কবুতর পালন করেন অবশ্যই কবুতরের দিকে যত্নবান হবেন, কবুতরের কখন কি প্রয়োজন অবশ্যই খেয়াল রাখবেন। যারা ছেড়ে কবুতর পালন করেন তারাও কবুতরের দিকে খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।